হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে ইস্টবেঙ্গল কিন্তু অনেক ডোমেস্টিক প্লেয়ারদের দিকে কিন্তু টার্গেট করেছে। আর এই ফরেনার, ভালো ফরেনার, খুব ভালো ফরেনারের খোঁজে কিন্তু অবশ্যই রয়েছে ইস্টবেঙ্গল। ম্যানেজমেন্ট কিন্তু চাইছে এবারে এএফসি কাপ যেহেতু খেলবে, তা সুতরাং যথেষ্ট একটা ভালো কম্বিনেশান থাকে, একটা ইয়াং কম্বিনেশান বা একটা এক্সপিরিয়েন্স, আইএসএল এক্সপিরিয়েন্স কম্বিনেশান, দুটো মিক্সড করেই কিন্তু ইস্টবেঙ্গল এগোতে চাইছে। সেক্ষেত্রে কতটা ইস্টবেঙ্গল সফল হতে পারে সেটা শুধু সময়ের অপেক্ষা বলা যেতে পারে। শুধু আমাদের সেই দিকে তাকিয়ে থাকতে হবে যে কতটা সফল হতে পারে। তার মধ্যে প্রচুর প্লেয়ারের নাম যেটা উঠে আসছে যে ডোমেস্টিক কিছু প্লেয়ারদের কিন্তু সাইন করিয়ে নিয়েছে অলরেডি শোনা যাচ্ছে। বাট আমি একটাই কথা বলবো যে হ্যাঁ, এই ঠিক পথে এবং পজিটিভ দিকে কিন্তু ইস্টবেঙ্গল এগিয়েছে, বাট অফিসিয়াল কিন্তু এখনও হয়নি। তা সুতরাং যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে ততক্ষণ ততক্ষণ কিন্তু ট্রান্সফার মার্কেট বলতে পারো বা প্লেয়ারদের সাথে যে এজেন্টদের সাথে যে নেগোসিয়েশন হয় বা কথাবার্তা হয় সেগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। যখন তখন এক সেকেন্ডের মধ্যে কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। একটা প্লেয়ার, ভালো প্লেয়ার ইস্টবেঙ্গলে আসছে, এটা কনফার্ম, কিন্তু এক মিনিট পর হয়তো সে অন্য ক্লাবে সাইন করে দিতে পারে। তা সুতরাং যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যেতে পারে না। বাট তার মধ্যেখানে কিছু কিছু প্লেয়ার থাকে যাদেরকে কিন্তু টার্গেট করে সই করিয়ে নেওয়ার পথে এগোনো যায়। তাদের মধ্যে অন্যতম আমি বলতে পারি যে ডেভিড মোহামেডানে খেলেছে, যথেষ্ট ভালো প্রমিসিং একটা সিজন গেছে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু অনেকদিন আগে থেকেই টার্গেট করেছে ডেভিডকে, এবং ডেভিড কিন্তু প্রি কন্ট্যাক্টে সাইন করে দিয়েছে এবং অ্যাকচুয়াল সাইনও কিন্তু করে দিয়েছে। শুধু অ্যানাউন্সমেন্টটা বা অফিসিয়াল হওয়াটা শুধু বাকি আছে। মার্ক জনাথন পুইয়া, যিনি একজন হায়দ্রাবাদের প্লেয়ার, যথেষ্ট ইয়াং প্রমিসিং প্লেয়ার, আগামী দিনের তারকা বলা যেতে পারে, তাকেও কিন্তু ইস্টবেঙ্গল নজরে রেখেছে। সেও কিন্তু প্রায় বলা যেতে পারে যে সাইন করেছে, শুধু অ্যানাউন্সমেন্ট বাকি আছে। প্রভাত লাকড়া, দেবজিৎ মজুমদার, এরা অলরেডি কিন্তু সাইন করে দিয়েছে, শুধু অ্যানাউন্সমেন্টটা বাকি আছে। এইবার হচ্ছে বিষয় হচ্ছে যে আপুইয়া, আপুইয়া হচ্ছে একজন ডিফেন্সিং মিডফিল্ডার, যথেষ্ট প্রমিসিং, যথেষ্ট ভালো একজন প্লেয়ার, যার মধ্যে দক্ষতা আছে অ্যাটাকিংয়ে জয়েন করা এবং ডিফেন্সিভে যখন ডিফেন্স হবে তখন ডিফেন্সে জয়েন করা। তা সুতরাং আপুইয়াকে কিন্তু অন্য ক্লাব এমবিএসজি কিন্তু একটা অফার দিয়েছিল, এটাই শোনা যাচ্ছে, উঠে আসছে, যেটা সোশ্যাল মিডিয়া বলো বা নানান দিকে যেটা তথ্য উঠে আসছে। বাট আমি এটাই বলবো যে কেউ কিন্তু রিউমারগুলোকে সিরিয়াসলি নেবেন না যতক্ষণ না অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে। বাট আশা করি ইস্টবেঙ্গল পজিটিভ ওয়েতে যাচ্ছে। যদি পজিটিভ এই ওয়েতে যায়, আশা করি হয়তো কিছুদিন আর কিছুদিন হয়তো ওয়েট করতে হবে আপনাদেরকে, তাহলে কিন্তু সাইনগুলো এক একটা করে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। তার মধ্যে অন্যতম হবে আপুইয়া, যদি পজিটিভলি এগোয়। অনেকটাই কিন্তু আপুই আপুইয়াকে নেওয়ার জন্য কিন্তু এগিয়েছে। এমবিএসজির যে অফারটা ছিল সেটাকে কিন্তু ডিনাই করেছে এবং ইস্টবেঙ্গলে আসার জন্য কিন্তু আপুইয়া আগ্রহী এবং তার এজেন্ট কিন্তু অবশ্যই আগ্রহী। তা সুতরাং বলা যেতে পারে যে আপুইয়াকে কিন্তু আগামী দিনে যদি আমরা ইস্টবেঙ্গলে দেখি তাহলে কিছু অবাক হওয়ার নেই। আরেকটা প্লেয়ার বিনীত রায়, বিনীত রায়ও কিন্তু ইস্টবেঙ্গলে আসতে রাজি। বাট দেখার বিষয় যদি আপুইয়াকে পেয়ে যায় তাহলে বিনীত রায়কে কি আদৌ নেবে অ্যাজ এ ব্যাকআপ হিসেবে, প্লাস সৌভিক চক্রবর্তী রয়েছে। তা সুতরাং এইটা একটা দেখার বিষয়। But main target, prime target হচ্ছে ইস্টবেঙ্গলের আপুইয়া। আর নিনথই যেটাকে বলা যেতে পারে যে নিনথই উড়িষ্যা, কেউ বলছে এফসি পাঞ্জাব, বাট আমি স্টিল এখনও বলবো যে ইস্টবেঙ্গল কিন্তু তার সাথে লিঙ্কড আপ এখনও চালিয়ে রেখেছে এবং নিনথইকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু মুখিয়ে আছে। আগামী ভবিষ্যতে যখন ইস্টবেঙ্গল খেলবে তখন কিন্তু নিনথইয়ের সার্ভিসটা খুবই দরকার, বা যদি জয়েন করে সেইখানেও কিন্তু তার সার্ভিসটা অবশ্যই দরকার। নিনথইয়ের পেছনেও কিন্তু ইস্টবেঙ্গল লেগে রয়েছে। আর জিতেশ্বর, জিতেশ্বরের সাথে একটা লিঙ্ক আপ হয়েছিল, তাকে সাইন করানোর জন্য কিন্তু অনেকটাই এগিয়ে ছিল বলা যেতে পারে স্টিল। বাট যেহেতু আপুইয়াকে আবার নতুন করে সই করানোর লক্ষ্যে এগিয়েছে পজিটিভলি, তো সুতরাং জিতেশ্বরের সাথে কিন্তু সেই লিঙ্ক আপ এখন হয়তো নেই। বাট যদি আপুইয়াকে না পাওয়া যেতে পারে তাহলে মেবি বিনীত রায় অর জিতেশ্বর কিন্তু ইস্টবেঙ্গলে যোগ দেবে। আরেকটা সেন্টার ফরওয়ার্ড বলা যেতে পারে, স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড, যে লাস্ট কাজাকিস্তানে একটা প্রিমিয়ার দলে কিন্তু খেলতো, Daniel Lopez, proper centre back বলা যেতে পারে, কিন্তু তার অ্যাটাকিং মিডফিল্ডার খেলার পজিশনও রয়েছে।
এই রেকমেন্ডটা কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত করেছে যতদূর শোনা গেছে এবং যতদূর জানা গেছে যে কোচ কার্লেস কুয়াদ্রাত বিদেশিদের কিছু বিদেশিদের নাম দিয়েছে, তাদের মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল চালা ইস্টবেঙ্গল খোঁজ চালাচ্ছে এবং তার এজেন্টদের সাথে কথাবার্তা বলছে যে অ্যাপ্রোচ করা যেতে পারে কিনা। তার মধ্যে প্রথম বলা যেতে পারে ড্যানিয়েল লোপেজ, একজন স্প্যানিশ খুবই ভালো সেন্টার ফরওয়ার্ড বলা যেতে পারে। আমি আগেও বলেছিলাম যে স্প্যানিশ নয় নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড, এই দুজনের মধ্যে কিন্তু যে কোনো একটা দেশের ফরওয়ার্ড কিন্তু লাগবে ইস্টবেঙ্গলে, যে গোল করতে পারবে। তা সুতরাং এনার মধ্যে কিন্তু একটা দক্ষতা আছে গোল করা এবং তার প্রচুর ক্লাবে খেলেছে এবং গোল করার কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স আছে। আর সবথেকে বড় ব্যাপার, যদি কার্লেস কুয়াদ্রাতের নিজস্ব পছন্দ হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার হবে, এটা আমরা জানি। এই আপাতত নিউজ আছে, যদি পরে কিছু নিউজ পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা কিন্তু চ্যানেলটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে।